গ্রাম বাংলার একটি পরিচিত শাক হলো chikni saag, যেটা গ্রামের দিকে কিন্তু খুবই পাওয়া যায়। এর স্বাদ কিন্তু অসাধারণ, খুবই সহজলভ্যে এই শাকটি পাওয়া যায়। এর যেমন স্বাদ সেরকমই কিন্তু গন্ধ। আজকে আমি মুসুর ডালের সঙ্গে এই শাকটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, এই যে chikni saag নিয়ে নিয়েছি। এই শাকটা আপনাদের খুব ভালোভাবে আমি দেখাচ্ছি। আপনাদের ওখানে এই শাকটা কী নামে পরিচিত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই শাকের এই গন্ধ যে একটা আছে, সেই গন্ধটার জন্যই কিন্তু এই শাকটা বিশেষভাবে খেতে ভালো লাগে। তো চিকনি শাকের যে নরম অংশগুলো সেগুলো নিয়ে কিন্তু আমি ছোট ছোট কুচি করে কেটে ফেলেছি। এবার এই শাকটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে কিন্তু একটু আমি জলও ঝরতে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এদিকে আমি masoor dal নিয়েছি। মসুর ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। আর আমি আমার পরিমাণ মতো এখানে masoor dal নিয়েছি। এবার এই মসুর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখানে মেন যেটা উপকরণ এবং যেটা মশলা সেটা হচ্ছে এই পাঁচ ফোড়ন। চিকনি শাকে কিন্তু পাঁচ ফোড়ন দিলে এর গন্ধ হয় অসাধারণ। আর কাঁচা পাঁচ ফোড়নটাকে আমি গুঁড়ো করে দিয়েছি যাতে খাবার সময় মুখে কালো জিরে এবং মেথিটা না লাগে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের, দিয়ে একটু হালকা করে নরম করে ভেজে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদটাকেও একটু এই পেঁয়াজের সাথে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা যে মসুর ডালটা, সেই মসুর ডালটা কিন্তু দিয়ে দেবো। মসুর ডালটা দিয়ে এই পেঁয়াজের সাথে এবং এই ফোড়নটার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব সামান্যই কিন্তু সময় নিয়ে নাড়াচাড়া করব। এবার দেখুন, এই মসুর ডালের যেটুকু জল ছিল সেটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এই চিকনি শাকটা। এই শাকটা কিন্তু অনেকে কেউ চিটি শাক বলে, আমাদের এখানে যেমন পরিচিত চিংড়ি শাক বলে। আসলে খুবই সুস্বাদু এবং এর গন্ধটাও কিন্তু দুর্দান্ত হয়, সেই জন্য হয়তো এখানে চিংড়ি শাক বলে এই নামটা পরিচিত। তো দেখুন, এবারে এই শাকটাকেও আমি কিছুটা পরিমাণ দিলাম, দু মুঠোর মতো দিয়েছি, ছোট ছোট দু মুঠো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে ডালের পরিমাপ দেখে আপনারা কিন্তু শাকটা দেবেন। শাকটাকেও কিন্তু এই মসুর ডালের সঙ্গে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যেরকম ডালটা আপনারা পাতলা খাবেন বা মোটা খাবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব আর দেব খুব সামান্য চিনি। এই শাকের যে গন্ধ এবং এর যে স্বাদ, এটা কিন্তু যারা খেয়েছেন তারাই জানেন যে এই শাকটা কতটা সুস্বাদু খেতে। তো দেখুন, লবণ এবং চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এবার কুকারের ঢাকাটা দিয়ে এখানে একটা সিটি পড়ার আগেই নামিয়ে দেব।
এই ডালটা কিন্তু একদম হতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগে। তো অবশ্যই আপনারা কিন্তু এরকম যদি চিকনি শাক পান তাহলে কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন মসুর ডালের সাথে দুর্দান্ত খেতে হয়। একটা সিটি দিয়ে কিন্তু আমি এখানে বন্ধ করে দিয়েছি। একটা সিটি কিন্তু পড়েনি পুরোপুরি, জাস্ট পড়ার আগেই কিন্তু বন্ধ করে দিলাম। প্রেশার কুকারে ডাল বানালে অনেকে বলেন সুস্বাদু হয় না। আসলে ডালটা যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু কোনো ডালেরই সেরকম স্বাদ থাকে না। তো আপনারা অবশ্যই দেখুন ডালটা এরকম একটু দানা দানা রাখবেন, তাহলে কিন্তু যে কোনো ডালই প্রেশার কুকারে কিন্তু সুস্বাদু হবে। তো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এর যে সুগন্ধ, আমি প্রেশার কুকারে ঢাকা খুলতেই কিন্তু বেরিয়ে পড়েছে, যেটা আপনাদের হয়তো এই মুহূর্তে আমি আপনাদের গন্ধটা কতটা সেটা আপনাদের বোঝাতে পারছি না। এবার একটা প্রত্যেক দিনের মতো সার্ভিং বলে আমি রেডি করে নিচ্ছি। তো এই রেসিপিটি আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং share করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর এই ডালটা গরমের সময় কিন্তু দুর্দান্ত খেতে লাগে, যতটা প্রোটিন সমৃদ্ধ ততটাই কিন্তু সুস্বাদু।